বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই অনেক ভিডিওতে দেখেছেন যে ভগবান শ্রীরামের স্ত্রী মাতা সীতা একটি বিশেষ মুহূর্তে ফল্গু নদী, অগ্নি, কেতকী ফুল এবং গরুকে অভিশাপ দিয়েছিলেন। এখানেই আপনাদের জানিয়ে রাখি, অনেক জায়গাতে মাতা সীতার কুকুরকে অভিশাপ দেওয়ার কথা বলা হয়ে থাকে, কিন্তু আমরা কোথাও এই বিষয়ে কিছুই পাইনি। যাই হোক, আপনারা হয়তো এটাও জানেন যে মাতা সীতা কোন কারণে এই অভিশাপগুলো দিয়েছিলেন, কিন্তু এটা কি জানেন যে যেদিন মাতা সীতা এই অভিশাপগুলো এই চারজনকে দিয়েছিলেন, সেই সারাদিনের ঘটনা পরম্পরা কি ঘটেছিল? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওতে আমরা আপনাকে সেই দিনের ঘটনা পরম্পরা বলতে চলেছি। এই বিষয়ে শিবপুরাণে একটি ঘটনা উল্লেখ করা আছে। আমরা আজকের ভিডিওতে শিবপুরাণের সেই কাহিনী আপনাদের বর্ণনা করতে চলেছি। তাই সবার কাছে নিবেদন, আপনারা আজকের ঘটনা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, Rai Kishori Dipa চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ঘটনা শুরু করার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, শিবপুরাণে যে ঘটনা আজ আপনাদের কাছে উল্লেখ করতে চলেছি সেই লেখাতে কিছু কিছু এমন ভাষার ব্যবহার করা হয়েছে সেগুলো কথ্য ভাষাতে একেবারেই বেমানান। তাই সেই সব জায়গায় আমি আপনাদের সুবিধার্থে কিছু কিছু ভাষা পরিবর্তন করে দিয়েছি। পূর্বকালে প্রভু শ্রীরাম বনবাসের সময় মাতা সীতা ও লক্ষ্মণের সাথে কিছুকাল ফল্গু নদীর তীরে বাস করেছিলেন। সেই সময় পিতার শ্রাদ্ধের কাল উপস্থিত দেখে শ্রীরামের বড়ই ভাবনা হলো। শ্রাদ্ধের উপযুক্ত জিনিস সংগ্রহ করবার জন্য তিনি ভ্রাতা লক্ষ্মণকে কাছেই একটি গ্রামে পাঠিয়ে দিলেন। শ্রাদ্ধের সময় প্রায় উপস্থিত, তবুও লক্ষ্মণ ফিরে আসলো না। এই দেখে শ্রীরাম নিজেই সেই গ্রামের দিকে রওনা হলেন। প্রভু শ্রীরাম এবং তার ভ্রাতা লক্ষ্মণ চলে গেলে মাতা সীতা একাকী বসে ভাবতে লাগলেন, বেলা তো অনেক হলো, তবুও তো লক্ষ্মণ ফিরল না। তার দেরি হচ্ছে দেখে রামচন্দ্রও গেলেন, কিন্তু তিনি এখনও পর্যন্ত ফিরে আসলেন না। এদিকে শ্রাদ্ধের সময় শেষ হতে চলল।
এখন আমি কি করি? তবে কি ফুল ফল দিয়ে আমি স্বামীর পিতৃপুরুষদের পিণ্ডদান করে দেব? এই রকম ভাবনা চিন্তা করে মাতা সীতা তার কাছে উপস্থিত তেলের যে বাটিখানি ছিল সেটা জ্বালিয়ে দিল। তারপর সেখানে উপস্থিত ফুল ফল যা কিছু পেলেন তাই সব এক জায়গায় করে স্বামীর পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করলেন। পিণ্ডদান করা মাত্রই শূন্য থেকে কয়েকখানি সুসজ্জিত হাত বাইরে এসে সেই পিণ্ড গ্রহণ করল এবং সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো যে, হে জনকনন্দিনী, আজ আমরা পরম তৃপ্তি লাভ করলাম এবং তুমিও ধন্য হলে। এই আকাশবাণী শোনা মাত্র মাতা সীতা জিজ্ঞাসা করলেন, আপনারা কারা যারা এসে আমার কাছ থেকে পিণ্ড গ্রহণ করলেন? এর উত্তরে দৈববাণী হলো, জানকী, আমি তোমার শ্বশুর দশরথ, তোমার পিণ্ড পেয়ে আমি পরম তৃপ্ত হয়েছি। এইদিকে শ্বশুর ঠাকুর রাজা দশরথকে দেখতে না পেয়ে মাতা সীতা তার উদ্দেশ্যে বললেন, হে পিতা, আমার স্বামী রামচন্দ্র এবং দেবর লক্ষ্মণ ফিরে এসে এসব কথা যদি বিশ্বাস না করেন তখন আমি কি করব? পুনরায় দৈববাণী হলো, এই বিষয়ে তুমি কয়েকজন সাক্ষী রেখে দাও। মাতা সীতা তখন ফল্গু নদীকে, অগ্নিকে, একটি গরুকে এবং যে কেতকী ফুল দিয়ে শ্রাদ্ধ করেছিলেন সেই ফুলকে বললেন, তোমরা এই বিষয়ে সাক্ষী থেকো। কিছু সময় পরে প্রভু শ্রীরাম আর তার ভ্রাতা লক্ষ্মণ একসাথে ফিরে এলেন এবং মাতা সীতাকে বললেন, শ্রাদ্ধের সময় শেষ হয়ে আসলো, মহারাজা দশরথ নিশ্চয়ই অন্তরালে উপস্থিত আছেন। শ্রাদ্ধ শেষ করে আমরা ভোজন করব, আমাদের ভীষণ খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি স্নান করে আহারের ব্যবস্থা করো। এই কথা কোনো উত্তর না দিয়ে মাতা সীতা চুপ করে দাঁড়িয়ে থাকলেন। সেখানে প্রভু শ্রীরাম জিজ্ঞাসা করলেন, এমন অবাক হয়ে দাঁড়িয়ে রইলে কেন? মাতা সীতা তখন সমস্ত ঘটনা তাকে খুলে বললেন। প্রভু শ্রীরাম অত্যন্ত আশ্চর্য হয়ে বললেন, লক্ষ্মণ, জানকী যা যা বলছে তুমি কি তা শুনলে? আমরা শাস্ত্র মতে ডেকেও যার দর্শন পাই না, তিনি নাকি জানকীর ডাক শুনেই এসে উপস্থিত হয়েছেন। এ বড় আশ্চর্য কথা। আমার মনে হয় জানকী যা বলছে তা ঠিক নয়। প্রভু শ্রীরামের কথায় মাতা সীতা অতিশয় লজ্জা পেয়ে বললেন, এই বিষয়ে ফল্গু নদীসহ আরও অনেকেই সাক্ষী আছে।
আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তাদেরকেই জিজ্ঞাসা করুন। প্রভু শ্রীরাম বললেন, ঠিক আছে, তারা যদি বলে তোমার কথা সত্যি তাহলে আমি তা অবশ্যই বিশ্বাস করব। তখন চারজন সাক্ষীকে জিজ্ঞাসা করলে দুর্বুদ্ধিবশত তারা সকলেই অস্বীকার করে বলল, কই, আমরা তো শ্রাদ্ধের বিষয় কিছুই জানি না। এই কথা শুনে রাম এবং লক্ষ্মণ দুজনেই হেসে গড়াগড়ি যায়। এদিকে জানকী লজ্জায় মাথা নিচু করে রান্না করতে আরম্ভ করলেন। এদিকে শ্রাদ্ধে বসে যখন প্রভু রাম তার পিতৃগণকে আহ্বান করলেন, তখন আকাশবাণী হলো, হে বৎস, আবার কি জন্য ডাকছ? জানকী আমাদেরকে পিণ্ডদান করে ফেলেছে, আমরা পরম তৃপ্তি লাভ করেছি। এই কথা শুনে প্রভু শ্রীরাম বললেন, আমি এই কথা মানি না। পুনরায় দৈববাণী হলো, হে রাম, জানকী শ্রাদ্ধ করেছে, এই শ্রাদ্ধের আর কোনো প্রয়োজন নেই। তবুও শ্রীরাম যখন সন্তুষ্ট হলেন না, তখন স্বয়ং সূর্যদেব সাক্ষী হয়ে বললেন, হে রাম, কেন তুমি আবার শ্রাদ্ধ করতে বসলে? জানকী ইতিপূর্বেই শ্রাদ্ধ করে ফেলেছে, এরপরে আর কি কথা থাকতে পারে? প্রভু শ্রীরামের মনের সমস্ত সন্দেহ দূর হলো। তিনি অতিশয় সন্তুষ্ট হয়ে জানকীকে বললেন, হে জনক নন্দিনী, তোমার জয় হোক, তুমি চিরঞ্জীবী হও। আমাদের কুলে তোমার মতো পূর্ণবতী বধূ থাকায় আমরা ধন্য হলাম। এরপরে সেই চারজন দুষ্টবুদ্ধি সাক্ষীর ব্যবহারে অত্যন্ত বিরক্ত হয়ে জানকী তাদেরকে অভিশাপ করলেন। ফল্গু নদীকে বললেন, সমস্ত দেখে শুনেও তুমি মিথ্যা বললে, এই জন্য এখন থেকে তোমার জল মাটিময় বালুর নিচ দিয়ে বয়ে যাবে। কেতকী ফুলকে বললেন, হে কেতকী, তুমি যে মিথ্যা বলেছ সেই জন্য তোমার দ্বারা এখন থেকে আর শিব পূজা হবে না। গরুকে বললেন, এখন থেকে তোমার মুখের দিক অপবিত্র হয়ে যাবে আর পিছনের দিক পবিত্র থাকবে। আর সবশেষে অগ্নিকে বললেন, হে অগ্নিদেব, দেবতা হয়েও তুমি যে মিথ্যা সাক্ষী দিয়েছ সেই জন্য তুমি আজ থেকে সর্বভক্ষক হবে। তখন থেকেই নাকি ফল্গু নদী অন্তঃসলীলা, অগ্নি সর্বভক্ষক, কেতকী শিব পূজার অযোগ্য এবং গরুর মুখ অপবিত্র ও পুচ্ছদেশ পবিত্র হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এর পাশাপাশি কমেন্টে জয় শ্রীরাম লিখতে একদমই ভুল করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। আবারও কথা হবে নতুন পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের অশেষ কৃপায়।